বস্তায় আদা চাষ, অল্প জায়গায় অধিক লাভের অভিনব কৌশল। আপনি কি জানেন মাত্র কয়েকটি বস্তা ব্যবহার করেই খুব সহজে প্রচুর আদা উৎপাদন করা সম্ভব? আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে অল্প জায়গায় বস্তায় আদা চাষ করে ভালো ফলন পাবেন। আসুন দেখে নেই সম্পূর্ণ প্রক্রিয়া।
Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে। বস্তা, মাটি প্রস্তুতি ও সার ব্যবস্থাপনা। প্রথমে আমাদের দরকার হবে কিছু শক্তিশালী বস্তা, যা পানি নিঃসরণের জন্য ছিদ্রযুক্ত হবে বা ছিদ্র করে নিতে হবে। দ্বিতীয়ত, মাটি প্রস্তুত। আমাদের চাষাবাদের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে উর্বর মাটি, সুস্থ সবল বীজ ও সঠিক পরিচর্যা, এই তিনটি কাজ যথাযথভাবে করতে পারলেই বাম্পার ফলন সুনিশ্চিত। সে লক্ষ্যে মাটি প্রস্তুত একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রয়োজন ও চাহিদা অনুযায়ী বেলে দোআঁশ মাটি সংগ্রহ করে 12 থেকে 15 কেজি মাটির জন্য 5 থেকে 10 গ্রাম হারে ট্রাইকোডার্মা কোম্পানির নির্দেশিত মাত্রায় মাটির সাথে ভালোভাবে মিশিয়ে 7 দিন রেখে দিতে হবে। পরবর্তীতে বস্তার প্রতি 10 থেকে 12 কেজি মাটি হিসাবে ভার্মিকম্পোস্ট 2 কেজি, ছাই 1 কেজি, টিএসপি 20 গ্রাম, এমওপি 7.5 গ্রাম, কার্বোফুরান 10 গ্রাম, জিঙ্ক 5 গ্রাম, বোরন 5 গ্রাম হারে মাটির সাথে ভালো করে মিশিয়ে 15 থেকে 20 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে বাতাস প্রবেশ করতে না পারে। বীজ সংগ্রহ। স্থানীয় কৃষি কর্মকর্তার পরামর্শ ও সহায়তায় মশলা গবেষণা কেন্দ্র থেকে সঠিক মানের সুস্থ সবল বীজ সংগ্রহ করা উত্তম। মনে রাখবেন, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ আদা লাগানোর উপযুক্ত সময়। বস্তায় আদা লাগানোর পূর্বে প্রতি বস্তায় পূর্বে তৈরিকৃত মিশ্রণ এমনভাবে ভরাতে হবে যাতে বস্তার উপর দিকে 2 থেকে 3 ইঞ্চি ফাঁকা থাকে। বস্তা সাজানো ও স্থাপন কৌশল। 3 মিটার বা 10 ফুট চওড়া ও প্রস্থ সুবিধা মতো নিয়ে বেড তৈরি করতে হবে। প্রতি বেডের মাঝে 25 ইঞ্চি বা 2 ফুট ড্রেন রাখতে হবে। ড্রেনের মাটি বেডে তুলে দিয়ে বেড উঁচু করে নিতে হবে, যাতে বৃষ্টির পানি বেডে জমাট বেঁধে না থাকে। এরপর প্রতি বেডে দুটি সারি এমনভাবে সাজাতে হবে যাতে সারি থেকে সারির মাঝে 1 মিটার বা 3 ফুট দূরত্ব বজায় থাকে। প্রতি সারিতে 6 থেকে 8 ইঞ্চি পর পর পাশাপাশি দুইটি বস্তা স্থাপন করতে হবে। বীজ শোধন।
বস্তায় আদা রোপণের পূর্বে অটোস্টিন অথবা প্রোভেক্স প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম হারে মিশিয়ে 1 কেজি আদা বীজ 1 ঘন্টা ডুবিয়ে রাখতে হবে। 1 ঘন্টা পর পানি থেকে বীজ তুলে ছায়ায় রেখে শুকিয়ে নিয়ে বস্তায় রোপণ করতে হবে। বীজের আকার ও রোপণ পদ্ধতি। প্রতি বস্তায় 40 থেকে 50 গ্রাম সাইজের 2 থেকে 3টি চোখ রয়েছে এমন 2 থেকে 4টি আদার টুকরা 3 থেকে 4 ইঞ্চি গভীরে 250 গ্রাম ভার্মিকম্পোস্ট সহ মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এরপর হালকা করে পানি দিন যাতে মাটি আর্দ্র থাকে। অন্তর্বর্তীকালীন পরিচর্যা। বস্তা পদ্ধতিতে তেমন আগাছা হয় না। যদি আগাছা দেখা যায় তবে নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে। রোপণের 50 দিন পর প্রতি বস্তায় 10 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম ডিএপি ও 200 গ্রাম ভার্মিকম্পোস্ট। রোপণের 80 থেকে 110 দিন পর প্রতি বস্তায় 3.75 গ্রাম এমওপি, 5 গ্রাম ইউরিয়া, 200 গ্রাম ভার্মিকম্পোস্ট। রোপণের 130 দিন পর 3.75 গ্রাম এমওপি, 5 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম ডিএপি, 100 গ্রাম ভার্মিকম্পোস্ট প্রয়োগ করতে হবে। প্রতিবার সার প্রয়োগের সময় মাটি আলগা করে দিতে হবে। নিয়মিত পর্যবেক্ষণ, প্রয়োজন অনুযায়ী সেচ প্রদান করুন। মনে রাখবেন, আদার দানা বা কন্দ মাটির উপর উঠে আসে, তখন প্রয়োজন অনুযায়ী মাটি দিয়ে ঢেকে দিতে হবে। ফসল সংগ্রহ। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে আদা পরিপক্কতা লাভ করে। গাছের পাতা হলুদ হয়ে কাণ্ড শুকোতে শুরু করে। এমন সময় আদা তুলে মাটি ঝেড়ে ও শিকড় পরিষ্কার করে সংরক্ষণ করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আধুনিক কৃষি সম্প্রসারণের লক্ষ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ করছি। ধন্যবাদ।